সপ্তম শ্রেণীর চিরদিনের কবিতার বিষয়বস্তু। সপ্তম শ্রেণীর চিরদিনের কবিতা, সুকান্ত ভট্টাচার্য। চিরদিনের কবিতাটিতে কবি সুকান্ত ভট্টাচার্যের ঘুম নেই কাব্যগ্রন্থ থেকে নেওয়া। কবি সুকান্ত ভট্টাচার্য কিশোর কবি বা সাম্যবাদী কবি নামেও পরিচিত। তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দ নাগাদ বাংলা ও উড়িষ্যায় যে দুর্ভিক্ষ ঘটেছিল সেই চিত্র কবি এই কবিতায় তুলে ধরেছেন। বৃষ্টিমুখর লাজুক গ্রামে এসে শহরের ব্যস্ততা যেন থেমে যায়। শহরের মতো পাকা রাস্তা না থাকায় সবুজ মাঠের মধ্যে যে সংকীর্ণ পথ তৈরি হয় তার মধ্যে দিয়েই গ্রামের অধিবাসীরা যাতায়াত করে। সেখানে বাঁশঝাড় গ্রামের আত্মদানের প্রতীক হয়ে ওঠে। এখানকার পচা জলে আছে মশার উপদ্রব। সেখানে নীরব অমর কিষানপাড়া। মজা নদীতে বৃষ্টির জল পড়ায় তাতে বন্যা হওয়ার সম্ভাবনা দেখা যায়। গোয়ালে সবুজ ঘাস তোলা হয়। এখানে সন্ধেবেলা শাঁখ বাজিয়ে রাত্রিকে স্বাগতম জানানো হয়। এই প্রথম প্যারায় কবি প্রাকৃতিক সৌন্দর্য ও স্বাভাবিক জীবনযাত্রা তুলে ধরেছেন। দ্বিতীয় পর্যায়ে দুর্ভিক্ষের ফলে মানুষের জীবন যন্ত্রণাকে তুলে ধরা হয়েছে। তাদের চরম অভাব থাকা সত্ত্বেও তারা প্রতিদিনকার জীবনে থেমে থাকে না। তাদের জীবনে তারা ওই কষ্টের মধ্যেও চালিয়ে নিয়ে যায়। ঠাকুরমা নাতনিকে গল্প শোনায়। আবার দিনে তাদের অকালের দিনে কিভাবে তাদের সময় কেটেছে সেই গল্প, যেখানে সকালে সূর্য জেগে ওঠে পাখির গানে, কুমোর কামার তাঁতি তাদের কাজে লেগে পড়ে। সারাটা দুপুর চাষির কানে বেজে ওঠে সেই শব্দ। কবি আশাবাদী, তাই সবশেষে তিনি বলেছেন, দুর্ভিক্ষকে কাটিয়ে উঠে যখন মাঠে সবুজ ঘাস মাথাচাড়া দিয়ে ওঠে তখন গায়ের কোনো বধূ ঘোমটার আঁচল তুলে তা দেখে নেয়।